মধুর প্রেম ধ্বনি কহ শ্রীরাধে। শ্রীকৃষ্ণ বলি প্রভু নিতাই চৈতন্য। জয় জয় রাধে রাধে বলো, গোসাই গোসাই বলো, শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি। মঙ্গল ঘট কি, মঙ্গল ঘট কি, মঙ্গল ঘট কি, নববিধান কি, নববিধান কি, নববিধান কি, সত্যসেবা নীতি ধর্ম জীবনের চারি কর্ম কি, সত্যসেবা নীতি ধর্ম জীবনের চারি কর্ম কি, সত্যসেবা নীতি ধর্ম জীবনের চারি কর্ম কি, কাউখালী আশ্রম কি, কাউখালী আশ্রম কি, কাউখালী আশ্রম কি, নাকতলা আশ্রম কি, নাকতলা আশ্রম কি, নাকতলা আশ্রম কি, পলাশী ধাম কি, পলাশী ধাম কি, পলাশী ধাম কি, ইন্দুরাট শাখা সংঘ কি, ইন্দুরাট শাখা সংঘ কি, ইন্দুরাট শাখা সংঘ কি, ভ্রাতৃ সংঘ কি, ভ্রাতৃ সংঘ কি, ভ্রাতৃ সংঘ কি, মাতৃ সংঘ কি, মাতৃ সংঘ কি, মাতৃ সংঘ কি, পরম দয়াল শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। Sreegurujoy। Sreegurujoy। একটি আনন্দের সংবাদ শুনুন আপনারা। ভাই, Sreegurujoy, Sreegurujoy। একটি আনন্দের সংবাদ শুনুন।